হ্যালো ফ্রেন্ডস, জানি সবার মন অশান্ত, আমরা কিছুতেই নিজেদের শান্ত করতে পারছি না, কিন্তু ধৈর্য হারালে তো চলবে না। আজ তোমাদের নিয়ে চলে যাচ্ছি আমার মেয়েবেলাতে, মানে শ্রীরামপুরে। এই শহরে যদিও আমার জন্ম হয়নি ঠিকই, কিন্তু সেই শিকড়টা রয়ে গেছে যে ওখানেই। তাই আমার মেয়েবেলার আনাচে কানাচে উঁকি মারতেই এই শহরটাতে একবার ঢু মারা।
এই যে বন্ধুরা দেখছো, শিশু শিক্ষান স্কুল, এটাই হলো আমার প্রথম পাঠের আসর, মানে মায়ের হাতে হাতে খড়ি হওয়ার পর এই জায়গাটাতে এইখানে আমি পড়াশোনা করেছিলাম প্রথম, মানে নার্সারি স্কুল আমার এটাই। এখানে তখন প্রতিমা দি ছিলেন আমাদের প্রধানা শিক্ষয়িত্রী, আর তার সঙ্গে আমার মনে আছে ছায়াদির কথা, আরো অনেকজনের কথা মনে আছে।
এখানে যখন পড়াশোনা করতাম সেই সময় পড়াশোনার পাশাপাশি শুরু হয় আমার সাংস্কৃতিক আর ক্রীড়া জগতের আনাগোনা। প্রথমেই মায়ের ইচ্ছে আবৃত্তি প্রতিযোগিতায় অংশ নিয়ে পুরস্কার পেয়েছিলাম তদানীন্তন শ্রমমন্ত্রী ডক্টর গোপাল দাস নাগের হাত থেকে, আর সেখান থেকেই আমার নিউগেট অ্যাথলেটিক ক্লাবে যোগদান। এই হলো সেই ক্লাব। এখানে বিভিন্ন ইভেন্টে অংশ নেওয়ার পাশাপাশি, মানে জিমন্যাস্টিকের পাশাপাশি সাংস্কৃতিক পরিমণ্ডলে প্রবেশেরও সুযোগ ঘটে কিন্তু এখান থেকেই। কিন্তু ওই যে ছেলেমেয়ের বিভাজন, সেটা কিন্তু সেই তখনও ছিল। আর তাই 12 বছরের বেশি বয়সী কোনো মেয়ে ছেলেদের সঙ্গে এখানে অংশ নেওয়ার সুযোগ পেত না। অতঃপর চলে গেলাম এই অরুণোদয় ক্লাবে। এই যে ক্লাবটার আজকের ছবিটা দেখছো না, 3 দশক আগে, মানে আমাদের ছোটবেলায় কিন্তু এরকমটা ছিল না। এখান থেকে ওই সময় বেশ কয়েকজন রাজ্য স্তরের অ্যাথলিট তৈরি হয়েছিল, জানো। আরেকটা কথা তোমাদের বলি, এই ক্লাবের কিন্তু জুয়েল সদস্য ছিল একজন অমিত। ওর সেই সময় টাইগার জাম্প বা ফায়ার ড্রাইভের কথা আমি সবার মুখে খুব শুনেছি। তবে দেখো, আমাদের কিন্তু এই ক্লাবের মারফত যোগাযোগের সূত্রপাত নয়, সেটা অন্য কোথাও, সেটা বলছি। আর অরুণোদয়ে আমি যখন সদস্য ছিলাম তখনই আমার পরিচয় হয় আমার শ্রদ্ধেয় আবৃত্তি শিক্ষক শ্রী অভয় দাসের সঙ্গে। যদিও উনি আজ আমাদের মধ্যে নেই, কিন্তু পদে পদে তার কথা স্মরণ করি। আর এই যে এইটা হচ্ছে দোস্তের পুকুর। তোমরা কি জানো আমি কিন্তু সাঁতারও পারি। হ্যাঁ, মানে এখন সেভাবে অভ্যাস নেই, কিন্তু এই পুকুরটা ছোটবেলায় এই পুকুরটাতে কিন্তু সাঁতার শিখেছিলাম ক্লাস 5 আর 6-এ। আর আমার আসল মেয়েবেলাটা কাটে এই স্কুলে।
আমার মেয়েবেলার সঙ্গে যে নামটা সব থেকে বেশি ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে সেটা হলো এই শ্রীরামপুর উচ্চ বালিকা বিদ্যালয়, যাকে আমরা এই অঞ্চলের লোকজন অন্তত আকনা স্কুল বলতে বেশি স্বচ্ছন্দ বোধ করি।
আর আমরা যারা এই স্কুলের স্টুডেন্ট তারা আমরা এটাকে লালবাড়ি বলেই সবাই চিনি। শুধু আমরা নয়, আমাদের সঙ্গে আশপাশের যত স্কুল আছে, মানে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরা এটাকে লালবাড়ি বলে থাকে, কারণ এটা সত্যি লালবাড়ি। আর আমরা আবার লাল ফিতে সাদা মোজা বলি, কারণ আমাদের মেয়েবেলাতে নচিকেতা চক্রবর্তীর এই গানটা কিন্তু ভীষণ জনপ্রিয় হয়েছিল। সেটা সময়টা কেটেছে আমার এই স্কুলে। এই স্কুলের অনেক স্মৃতি, অনেক কিছু, সেসব নিয়ে আমি পরে একদিন তোমাদের বলবো। তবে তোমরা অনেকেই জানো যে এই স্কুল একটা সময় পশ্চিমবঙ্গের শিক্ষার যে মানচিত্র সেখানে কিন্তু অনেকটা বড় জায়গা দখল করেছিল। আমি চাইবো আগামী দিনেও মানে এখন যেরকম বেসরকারি স্কুলের আধিপত্য চারদিকে ছেয়ে গেছে, তো সেই জায়গা থেকে আবার সেই আমাদের সময়টার মতন পুরনো গরিমা ফিরে পাবে। খুব ভালো পরিচালক এই স্কুলের হাল ধরবে। আমরা সত্যি কি সব দিদিমণিদের পেয়েছিলাম বলার কথা নয়। আমি যখন ঢুকেছিলাম প্রথমেই কল্পনা চক্রবর্তী, শ্রীমতী কল্পনা চক্রবর্তী আমাদের বড় দিদিমণি ছিলেন, তারপর ছিলেন শ্রীমতী অনিতা ভর এবং তার পরবর্তী সময়ে ছিলেন শ্রীমতী উভয় ভারতী চক্রবর্তী। তো মানে প্রথম দিকে মানে আমরা যাদের পেয়েছি মানে তারা নমস্য, মানে কি ছিলেন তখন হয়তো আমরা ভয় পেতাম, কিন্তু পরবর্তী সময়ে জীবন যাপনের ক্ষেত্রে আমরা অনেক কিছু বুঝতে পারছি। তাদের সব কথাগুলো আজকে যেন মর্মে মর্মে উপলব্ধি করতে পারছি। আমাদের এই লালবাড়ি আবারও নতুন করে তার গরিমা ফিরে পাবে, এটাই আশা করব। চলো আরো সব আমার ছোটবেলাকার বিভিন্ন স্মৃতির সঙ্গে পরিচয় করবেন।
এই স্কুলে পড়াকালীনই যখন মায়ের সঙ্গে সিনেমা দেখতে যেতাম, এই যে মানসী সিনেমা হল, যেটা এখন গুডউইন কমপ্লেক্স বলে পরিচিত, সেটা তখন সিঙ্গেল স্ক্রিন ছিল। এখানেই অমর সঙ্গী দেখতে গিয়ে আমাদের প্রথম দেখা হয়েছিল। অবশ্য সেখানে কনফার্ম হয়নি, পরে যখন আমাদের এই পুরনো বাড়িটার সামনে ব্যাডমিন্টন খেলতে দেখেছিল তখন বোধহয় কনফার্ম করেছিল যে পরবর্তীকালে এ হতে পারে জীবনসঙ্গী। হ্যাঁ, এই বাড়িটাতে কিন্তু আমাদের ছোটবেলাটা কেটেছে। এখন অবশ্য গেলে এটা দেখা যাবে না। আর মেয়েবেলার কথায় স্কুলের পরেই আসে কলেজ।
আমার পিছনে এই কালো গেটটা দেখে অনেকেই কিন্তু আন্দাজ করছো যে এটা কোথায়। হ্যাঁ, কিছু মানুষ নিশ্চয়ই জানো, কারণ এটা একটা বিখ্যাত জায়গা, সেটা হলো serampore college. কিন্তু দুঃখের বিষয় হলো আমার জীবনে যদি কোনো আফসোস থেকে থাকে তার মধ্যে এটা অন্যতম যে এই কলেজটাতে আমার পড়া হয়নি। আমার স্নাতক ডিগ্রিটা করেছি কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে, কিন্তু এই serampore college বড় প্রিয় জায়গা। হ্যাঁ, এই কলেজে পড়া হয়তো হয়নি, কিন্তু আমার বেড়ে ওঠার সঙ্গে এই কলেজের অনেকটা যোগাযোগ আছে।
মানে আমি যখন স্কুলে পড়ি বা কলেজেও পড়ি, কলেজে পড়ার শুরুর দিকটা অবধি আমি কিন্তু আবৃত্তি এবং শ্রুতি নাটকের কম্পিটিশনে পার্টিসিপেট করতাম। সেইগুলো করতে আমি কিন্তু এই কলেজে বহুবার এসেছি আর এখান থেকে পুরস্কার নিয়ে গেছি। তাই শ্রীরামপুর কলেজের সঙ্গে একটা আত্মীয়তা তো রয়েই গেছে।
আমাদের এই শ্রীরামপুর কলেজকে না অনেকে বৃন্দাবন বলে, কেন জানো? কলেজের সামনে এরকম একটা উন্মুক্ত পরিবেশ, উল্টো দিকে গঙ্গা, মানে দারুণ দৃশ্য দেখা যায়। আর এই গাছটা সেই কবেকার গাছ, এখানে না এই যে কোটোর মতন দেখতে পাচ্ছ, এখানে অনেক কাপলকে দেখা গেছে, মানে কপত কপতি আর কি, এখানে বেশ সময় কাটাতো। আমার অবশ্য কখনো এখানে সেভাবে সময় কাটানো হয়নি। আমি কোথায় যেতাম দেখাচ্ছি তোমাদের। শ্রীরামপুর কলেজের পাশেই ছিল, মানে আছে টেক্সটাইল কলেজ। এই টেক্সটাইল কলেজের উল্টো দিকে একটা ছোট্ট পার্ক মতন রয়েছে, ওইটাতে কিন্তু একটু যাতায়াত ছিল। কতদিন যাওয়া হয়নি।
এটা টেক্সটাইল কলেজের উল্টো দিকের একটা পার্ক মতন এরিয়া। কত বছর বাদে আমরা ঢুকলাম, 25 বছর প্রায়।
হবে হয়তো, মনে হয়।
হ্যাঁ, মানে আমাদের বিয়ে হয়ে গেছে 20 বছর হয়ে গেছে।
ওই দিকের ওইটাতে বসছিলাম, ওই ধারেরটা একদম।
এই সেই টেক্সটাইল কলেজের উল্টো দিকের গাছতলা, আর সামনে উল্টো দিকে প্রশস্ত হুগলি নদী, মানে যেটা গঙ্গা নামে বিশেষ পরিচিত। গঙ্গার ফুরফুরে হাওয়া আর আমরা সত্যি আজকে কিন্তু একদম অন্যরকম লাগছে। তবে এটা ঠিক, আমরা যখনই শ্রীরামপুরে আসি গঙ্গার ধারটা আসাই হয়, কারণ হ্যাঁ মানে আগের মতন হয়তো এই বেদিগুলোতে বসা হয় না বা কিছু, কিন্তু গঙ্গার ধারে একবার আসি। তার কারণটা কি জানো?
গঙ্গা জল নিতেও আসা হয়।
ওইটাই, গঙ্গা জল নিতেই আমরা কিন্তু আসি।
হ্যাঁ।
এইটা হলো আমাদের গঙ্গার ঘাট, মানে গড়ান ঘাট বলা হয়। ওই যে দূরে দেখছো ওটা গান্ধী ঘাট, আর ব্যারাকপুরের গান্ধী ঘাট, ওর পাশেই কিন্তু মঙ্গল পাণ্ডে ঘাট আছে। ওখানে না একবার সরস্বতী পুজোর সময় লুকিয়ে বন্ধুরা গিয়েছিলাম, মানে উল্টো দিকে ছেলেদের থিমটাও ছিল। এই গড়ান ঘাটেই ছোটবেলায় আমরা বাড়ি শুদ্ধ সবাই স্নান করতে আসতাম, মানে কোনো ওকেশনে আর কি। এখনো শ্রীরামপুর গেলে এখানে একবার যাওয়া হয়েই যায়।
এরপর যে জায়গাটায় তোমাদের নিয়ে যাচ্ছি, এইটা হলো জলকল মাঠ। শ্মশানকালী শ্রীরামপুরের নাম শুনেছ তো? তার পাশে এই জলকল মাঠটা রয়েছে। কালী পুজোর সময় শ্মশানকালী দর্শনে গেলে এই জায়গাটায় আসা হয় ঠিকই, কিন্তু আজ অনেকদিন বাদে দিনের আলো এই জায়গাটা দেখে আমি রীতিমতো অবাক।
এই হলো জলকলের ওয়াটার ওয়ার্কস। এই জায়গাটা এখন তোমরা যেভাবে দেখছো, আজ থেকে বছর 25 আগে আমরা যখন আসতাম তখন কিন্তু বিষয়টা এরকম ছিল না। এখানে জল পুরো ভর্তি, আর এর ওপরে একটা জায়গায় ওঠা যেত, কিন্তু আজকে এখানে এতটাই কাদা দেখছি, ওই মাটির ঢিপির মতন পুরো একটা রেঞ্জ পুরো ছিল, সেইটার ওপরে ওই পাটটাতে আমরা গিয়ে বসতাম। কিন্তু আজকে ওই অবধি পৌঁছতে পারলাম না। 25 বছর আগের এনার্জি আর আজকের এনার্জি, তাও খুব নস্টালজিক লাগছে, because এইখানে আমি প্রথম ডায়েরি পড়ে জেনেছিলাম মিস্টার দে। না, ডায়েরিতে সরাসরি কিছু লেখা ছিল না, বাট যা যা পড়েছিলাম, ওর থটস যাবতীয় কিছু, সেটা দেখে একটা আন্দাজ হয়েছিল। তো সেই কারণে এই জায়গাটার তো একটা গুরুত্ব আছেই। কি ছিল আর কি হয়ে গেল। এই যেখানে যেখানে গাছ জন্মে গেছে, যে রাস্তাগুলো দিয়ে আসছিলাম, এগুলো এই জলের পাশে পাশে কি যে সুন্দর ছিল তখন, এখন পুরো জঙ্গল হয়ে গেছে জাস্ট। ওইখানে ওয়াটার ওয়ার্কসের আসল যে প্লান্টটা সেইটা রয়েছে, আর ওইখানে ওই চাকাটা ঘুরিয়ে এখানে ওই জল পরিশুদ্ধকরণ যেটা ব্যাপারটা সেইটা হতো। আমরা ওর উপর উঠে ছোটবেলায়, কিন্তু তখন আমাদের হাতে মোবাইল ছিল না, কিন্তু প্রথম যখন বাড়ি থেকে ক্যামেরা হয়েছিল তখন ক্যামেরা নিয়ে সেটা ওর সঙ্গে না, সেটা বাড়ির লোকের সঙ্গে এসে ছবি তুলেছি।
আর এখানে হাঁটতে হাঁটতে দেখা হয়ে গেল এনাদের সঙ্গে। এর মধ্যে আমার ছেলের ছোটবেলার স্কুলের প্রিন্সিপাল ছিলেন, আরও একজন পরিচিত ছিলেন। খুব ভালো লাগলো কথা বলে। জলকল থেকে বেরিয়ে কিন্তু আমরা গিয়েছিলাম শ্মশান কালী মন্দিরে। এইটা সেই শ্মশান কালী মন্দির। এখানে কিন্তু অনেক বড় বড় মানুষরা কালী পুজোর সময় পুজো দিতে আসেন। অবশ্য সবটাই লোকচক্ষুর অন্তরালে একটু ছদ্মবেশ ধারণ করে আসেন শুনেছি। কতটা সত্যি মিথ্যে আমি বলতে পারবো না। তবে আমি শ্রীরামপুরে যদি কালী পুজোয় থাকি, মানে বেশিরভাগ বছরই আমি এখানে পুজোর সময় যাই। এখানে কিন্তু আমরা আগে নিয়ম করে শনিবার বিকেলে আসতাম, ধূপ দিতাম। এইটা হচ্ছে বাৎসরিক পুজো হওয়ার মন্দিরটা, আর এর ভেতরে আছে আসল যে মন্দির সেগুলো।
মেয়েবেলা শেষ হয় কিন্তু সানাইয়ের সুরে, তবে সেই সুরও যে নির্বিঘ্নে বেজেছিল তেমনটা নয়। সেখানে আমার বেতালা যা কিছু ছিল সেই নিয়ে পরে একদিন বলবো। কিন্তু যিনি আমাদের বিয়েতে তার আশীর্বাদের হাত মাথায় রেখেছিলেন তিনি হলেন আমার এই ইচ্ছাময়ী মা। আমি এনার কাছে যাই যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে। এমন অনেক ঘটনার আমি সাক্ষী জানো, যেটা সাধারণভাবে মানে বুদ্ধিতে যার ব্যাখ্যা চলবে না, ওই বিশ্বাসে যা মেলায়। আজ কিন্তু উনি সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু না থাকলেও তার উপস্থিতিটা আমি সব সময় অনুভব করি। এখনো আমরা কিন্তু নিয়ম করে শেওড়াফুলির এই মন্দিরে যাই। এখন পুজোর হাল ধরেছেন দিদি নিজে। অনেক কঠিন সমস্যা নিয়ে ওখানে আলোচনা করি, মনকে শান্ত করি। আরেকটা জায়গার কথা আমি যদি তোমাদের না জানাই সেটা খুব অন্যায় হবে। মানে আমার মেয়েবেলায় খুব বেশি জড়িত হচ্ছে এই RMS ground চত্বরটা। মানে এই চত্বরটা আজকে মানে এর চৌহদ্দিতে অনেক ঘেরাটোপ রয়েছে ঠিকই, কিন্তু আমার মেয়েবেলাতে এখানে না গোটা মাঠ জুড়ে ফুচকা, ঘুগনি, আলু পাপড়ি চাটের ভ্যান একেবারে ভরে থাকতো। আর পুরো চত্বরটা না গম গম করতো কিশোর কিশোরীদের কিচিমিচিতে। আর এই যে দোকানটা, এটার থেকে তো মানে কসমেটিক্স নেওয়া মানে বাধ্যতামূলক ছিল। এটা আমার খুব পরিচিত মানুষদেরই দোকান, এনাদেরই এই সম্রাট হোটেলে আমরা কিন্তু ছোটবেলায় রেস্টুরেন্টটাতে খেতে যেতাম। মানে এটাই আমাদের প্রথম রেস্টুরেন্টে খাওয়ার জায়গা। খুব স্মৃতি জড়িয়ে আছে এই সব জায়গাগুলো। আর এই যে মদন রেস্টুরেন্টটা দেখছো, এইটা আসলে বিখ্যাত ছিল মাছের চপের জন্যে। কালের অমোঘ নিয়মে একসময় সত্যিই মেয়েবেলা শেষ হলো, সানাই বাজলো, চলে এলাম নতুন এক সংসারে। কিন্তু খাতায় কলমে মেয়েবেলাটা শেষ হলেও আমার এই যে অসাধারণ শ্বশুরবাড়ি আর এখানকার যে সমস্ত মানুষজন, তাদের বদান্যতায় কিন্তু আমার মেয়েবেলা অব্যাহত থাকলো আরো 2 দশক ধরে। ভাবতে পারছো? হ্যাঁ, সত্যিই তো এমনটাই হয়েছে। আমি মেয়েবেলায় কাটালাম 2 দশক ধরে। না, ভিডিওটা আর লম্বা করব না, আজ এখানেই শেষ করব। আমার এই ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক আর কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে নতুন কোনো টপিকের সাথে। থাকছো তো আমার সঙ্গে? ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।